মায়ের সেবা করব কেমন ভাবে মায়ের সেবা সেবা কিভাবে করতে হয় এটা তার ভালো জ্ঞান ছিল বাবা বেড়াদার ওই বাচ্চা ছেলেটি রাত্রিটা আরাম করার জন্য আল্লাহ দিয়েছেন রাত আরাম করার জন্যেই যেন আল্লাহ দিয়েছেন কিন্তু এই বাচ্চা ছেলেটি রাতটাকে তিন ভাগে ভাগ করলো একটু মন দিয়ে শুনবেন রাতটাকে তিন ভাগে ভাগ করলো এক ভাগ যেন মায়ের সেবা করতে করতে কাটিয়ে দিল মোটামুটি রাত হয়তো বারো ঘন্টার রাত এই বারো ঘন্টার মধ্যে চার ঘন্টার রাত তার মায়ের সেবা করার জন্য বেছে নিল সুবর্ণ বলা হবে না বাচ্চা করার জন্য মা যেন আমার উপরে অসন্তুষ্ট না হয় নিজের ব্যক্তিগত স্বার্থের উপরে যেন লক্ষ্য রাখেনি বরং চার ঘন্টা মায়ের সেবার জন্য বেছে নিল আর চার ঘন্টা আল্লাহর এবাদাতের জন্য যেন বেছে নিল আর চার ঘন্টা শুধুমাত্র আরাম করার জন্য বেছে নিল জোরে বলেন সুবহানাল্লাহ আর এই চার ঘন্টা চার ঘন্টা করে তিন চারা বারো ঘণ্টা শেষ হলো কন্টিনিউ এইভাবে চলে বাবা প্রথম অংশ মায়ের সেবা করলো চার ঘন্টা চার ঘন্টা আল্লাহর ইবাদত করলো আর চার ঘন্টা আরাম করার পরে আবার সকাল হওয়ার পরে ওই বস্তা নয় বরং দড়ি আর কুড়াল নিয়ে জঙ্গলে চলে গেল এইভাবে জীবনটা অতিবাহিত করতে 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 ছেলেটি একটু বড় হলো ছেলেটি নাবালক ছিল সাবালক হলো সাবালক হওয়ার পরে মা যেন বুঝতে বা জানতে পারলো আমার বেটার যেন জ্ঞান ফিরেছে আমার বেটা যেন বুঝতে শিখেছে আমার বেটা যেন বলতে শিখেছে এর জন্যে তার মা জননী ছেলেটাকে একদিন ডেকে বলে বেটারে ওরে আমার ব্যাটা তুমি ভালোভাবে শুনো রে ধন ওরে আমার লাগতে জিগার নূরে নাজার ওরে আমার কলেজের টুকরা সোনার রত্ন বেটা শোনো তোমার আব্বা ইন্তেকাল করার আগে তোমার জন্যে আল্লাহর রাস্তায় ওই জঙ্গলের ভিতরে একটা গায়ের বাছুর ছেড়ে চলে এসে চলো আল্লাহর উপরে ভরসা করে তোমার আমানা তাল্লাকে রেখে দিয়ে এসেছি ওরে বেটা আজকে তোমার বয়সটা পূর্ণ হয়েছে রে বাব আর তুমি বেশি দেরি করিও না যাওরে যাও জঙ্গলের ভিতরে তুমি চলে যাও আর জঙ্গলে যাওয়ার পরে আল্লাহর দরবারে দুইটো হস্ত উত্তোলন তোমার বাপের ছেড়ে যাওয়া গায়ের বাছর আল্লাহর কাছ থেকে চেহে না এই ছেলেটাকে তার মা যখন বলল যে এটা বলছে মা জঙ্গল তো মেলা বড় তো কোন মাথায় যাব কোন দিকে যাব। তার মা বললো বেটা গোটা জঙ্গলে যেতে হবে না এ রাস্তা দিয়ে তুমি চলে যা জঙ্গল ও ঢোকার মধ্যে যে একটা বড় বৃক্ষ আছে সংকেত বা নিশানি নিদর্শন তার মা সব বলে দিলো বলছে বেটা सुनो ওই বৃক্ষের নিচে তুমি গিয়া বসো আর আমার আল্লাহ দরবারে দুইটি হাত উঠিয়ে আল্লাহর কাছ থেকে তুমি যেভাবে পারবে ওইভাবে তুমি আল্লাহর কাছ থেকে চেহে না এই ছেলে কি বলছে মা আমি তো আল্লাহর কাছ থেকে গায়ের বাছুর চাহিব গো আমি তো বাছুরটা কোনোদিনই দেখিনি আমি তো কোনোদিনই দেখিনি গো মা তবে আরো একটু তুমি আমাকে নিদর্শন বলো ওই বাছুরটার রং কেমন হবে সাদা না কালো সামলা না লাল না আঙেরা রঙন হবে কোন রং হবে কেমন হবে কেমন তার কায়া কাটিং হবে মা তাকে বলে দিল বেটা শোনো তুমি যখন ছোট ছিলে রে বেটা বাছুরটাও বড় শুভানাল্লা ছোট ছিল আর যেমন তুমি বড় হয়েছো তোমার আব্বার ছেড়ে দেওয়া গায়ের বাছুরটা আরও ছোট নয় বরণ বড় হয়ে গেছে রে বেটা ছেলেটি বলছে মাগ ওই জঙ্গলের ভিতরে একাই চড়ে বেড়া বাছুরটাকে আর বেঁচে থাকবে বাঘে খাইলবে না উধার বেঁচে নাই মা বলছে ব্যাটার সন তোমার আব্বা তোমার জন্যে আল্লাহর কাছে আমানাত রেখেছে তার মানে দুনিয়ার সব গাই যদি শেষ হয়ে যায় তোমার আমানাত আল্লাহ শেষ হতে দেবে না জোরে বলেন সুবান আল্লাহ যাও রে বেটা তোমার রং কেমন হবে তার মা বলছে বেটা শোনো সূর্য যখন পূর্ব দিকে উঠে সূর্য যখন পূর্ব দিকে উঠবো উঠব হয় ওই রকম যেমন একটা আকাশের কালার দেখা যায় অথবা সূর্য ডুবার আগে যে পশ্চিম দিকে মেঘের একটা কালার হয় সেই কালারের বিবৃতি বর্ণনা ছেলেটির মা তার ব্যাটাকে সব শুনিয়ে দিল বলে এইরকমই রঙ হবে রে বেটা জঙ্গলের ভিতরে যাও এই ছেলেটি জঙ্গলের ভিতরে যাওয়ার পর ওই যে মা যে গাছ আছে ওই গাছের কাছে গিয়ে দাঁড়ালো গাছের কাছে গিয়ে দাঁড়ালো চতুর্দিকে কোনো জায়গাতে গায়েও দেখা যায় না গায়ের বাছরও দেখা যায় না তো কাকে বলবো কাকে বলবো কে শুনবে কিন্তু মা বলে যে তুমি আল্লাহর কাছে চাহিবে এই জন্য সেই ছেলেটি সুভান আল্লাহ কাউকে কিছু না বলে ওই বৃক্ষের কাছে গিয়ে বসলো দুটো হাত উঠালো বাবা হাত উঠার পরে আল্লাহর কাছে গিয়ে আবেদন করলো গো ও ইব্রাহিম নবী ইসাহাক নবী ইসমাইল নবী আল্লাহ তুমি তো খোদাম আমি তোমার দরবারে হাত উঠিয়ে আমার আব্বা যে একটা বাছুর ছেড়ে গেছিল ওই আমান আমি আজকে মায়ের আদেশে নামার জন্য জন্যে এসেছি আল্লাহ গ আমার আব্বার ছেড়ে দেওয়া আমান তুমি আমাকে ফেরত দাও এই কথা বলতেই ছিলেন দুয়া এখনো শেষ হয়নি কতি ছিল সেই গায়ের বাছুর একদম বড় হয়ে গেছে সিংওয়ালা ছুটতে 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 ছেলের দুয়া শেষ হয়নি আল্লাহর হুকুমে সেই গায় বাচ্চা ছেলের নিয়ে এসে হাজির হয়ে গেছে জোরে বলে সুবহানাল্লাহ সুভান আল্লাহ ছেলেটির দোয়া শেষ করার পর পিছন দিকে ঘুরে দেখছে তো মা যেমন ভাবে বলেছিলেন এইরকম রং হবে এরকম কায়া কাটিং হবে এইরকমই দেখতে হবে তোমার দোয়া শেষ হবে না তার আগেই আল্লাহ তোমার কাছে পৌঁছে দেবে এই ছেলেটির দোয়া শেষ হওয়ার আগেই আল্লাহ গাইটাকে তার কাছে পাঠিয়ে দিয়েছে দোয়া শেষ করার পর বাপ যেমন বাচ্চাটাকে নিয়ে গেছিল জঙ্গলের ভিতরে বেটা এবারে ওই গায়ের গলাতে হাত দিয়ে বাবা বাড়ির দিকে নিয়ে চলে এলো মাকে বলছে মা গো এই দেখো তুমি যেমন বলেছিলে গো মা ওই ধরনের একটি আমি গায়ে হঠাৎ করে আমার কাছে হাজির হলো মা বলছে হল আমি যে গায়েটাকে দেখছি রে বাবা ছোটবেলাতে যেটা আমার বাড়িতে লালিত পালিত হয়েছে তার যে একটা সংকেত বা নিদর্শন ছিল অন্য কোনো গায়ের মধ্যে ছিল না রে বেটা তার মানে এটাই হলো তোমার জন্য তোমার আব্বা আমানার স্বরূপ জঙ্গলে ছেড়েছিল এটাই হলো তোমার গায় আল্লাহর কি হুকুম সুহান আল্লাহ কয়েক বছর জঙ্গলে থাকার পরেও সিগালে গালে খেতে পারেনি বাঘে খায়নি সিংহতে খায়নি কেউ খাইনি আমা না ছেড়ে দেওয়া হয়েছিল আল্লাহ তার আমা না তাকেই ফেরত দিল জোরে বলেন সুহান আল্লাহ